আমরা সবাই মুসলমান। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই মুসলিম।
মুসলমান, হ্যাঁ। তা আমাদের মুসলমানের দায়িত্ব কি? সুন্দরভাবে চলা, সুন্দরভাবে কথা বলা, আদর্শভাবে কথা বলা, আদর্শভাবে চলা।
সুন্দরভাবে চলা, সুন্দরভাবে কথা বলা, আদর্শভাবে কথা বলা, আদর্শভাবে চলা।
কারণ পৃথিবীতে আমরা কোনোদিনও কেউ থাকবো না, আমরা চলে যাবো একদিন।
থাকবো না।
থাকবে আমাদের ভালোবাসা, আন্তরিকতা, আর কিছুই থাকবে না, থাকবে না।
জি জি জি, ভালোবাসা, আর কিছু থাকবে না, ভালো ব্যবহার। হ্যাঁ,
কারণ আমরা দুনিয়া থেকে একদিন চলে যেতে হবে। কারণ তোমাকে যেমন মায়ের গর্ভ থেকে আল্লাহ তাআলা তোমাকে সৃষ্টি করছে, তেমনি আমিও মায়ের গর্ভ থেকে আল্লাহ সৃষ্টি করছে।
হুম হুম হুম, হ্যাঁ, আল্লাহ সৃষ্টি করছে, একই নারী
একই নারী আমরা, তুমি নারী, আমি হইলাম নারী, আর তুমি হইছো পুরুষ। কারণ নারী দিয়ে আর পুরুষ দিয়ে আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে।
আল্লাহ তাআলা দুনিয়াতে পাঠাইছে। হ্যাঁ হ্যাঁ,
এখন মায়ের গর্ভ থেকে তো তোমাকে মারিয়া হেলাইতে পারতো,
হুম, অবশ্যই অবশ্যই, আল্লাহ চাইলে পারতো।
মায়ের গর্ভ থেকে তোমার মারিয়া হেলাইতে পারতো, আতুরি গুলি গুলি পালাইতে পারতো, তোমার পৃথিবীর আলোটা নাই দেখাইতে পারতো।
হুম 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 হুম, পারতো না, পারতো।
কারণ পৃথিবীর আলোটা দেখাইয়া তোমার এত বাহানা কি এর লেগিয়া?
এত বাহানা কি লেগা?
এত বাহানা। আর কালকে যদি মরে যায় গে, তখন কেটে দেখবে? হ্যাঁ, এটাই তো, আর কিছু কইতে পারতাম না।
আচ্ছা, আর কিছু কইতো না, অনেক মূল্যবান কথা কইছে, বুঝলে বালা, না বুঝলে আরো বেশি বালা, বুঝাই দেওয়ার মতো কোনো অপশন নাই। মামা হয়েছে মূল্যবান লোক, আজকে এনে পাইছি, আরেকদিন এনে পাইতাম না, আরেকদিন ওইখানে পাইছি, এনে পাইতাম না।
হ্যাঁ
মামা যা কইছে মন থেকে কইছে, ঠিক আছে। আর অবশ্যই বালা কথা কইছে, বালা কথা নিলে বালা, আর না নিলে আরো বেশি বালা। তো অবশ্যই মামা বিদায় লইতেছেন নাকি?
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
এই যে মামা,
আমার জন্য ভালোবাসা লইলো, আমার থেকে আর সবাইকে ভালোবাসা।
হ্যাঁ, সবার জন্য দোয়া রইল। এই যে মামার সাথের ব্যাগ, মামা জীবন সম্বল।
হ্যাঁ, দোয়া লইল। হ্যাঁ, ব্যাগ আমার সম্ভব।
মামা কিন্তু আসলে খুব একটা এই যে সৌদি প্রবাসীর ওয়াইফ, ঠিক আছে।
হ্যাঁ
মামা অনেকদিন পর আইছে। মামার এই যে এই সিগা তাদের পৃথিবী, এই সিগা তাদের দুনিয়া, আর এই সিগা তাদের সহায় সম্বল, ঠিক আছে।
হ্যাঁ, আমার থেকে আপনার প্রতি ভালোবাসা রইলো।
ইন
আর যদি আমি ভুল করে থাকি আমাকে মাফ করে দিয়েন।
মাফ করে দিবেন। কত মূল্যবান কথা। আপনার আমি অনেক জ্ঞানী মানুষ, অনেক শিক্ষিত মানুষ, আপনার মুখ দিয়ে মনে করেন একজনের মধ্যে কৃতজ্ঞতা বোধ স্বীকার করতে গেলে আপনার বিবেকে বাঁধে, আপনার আবেগে লাগে। আসলে এইগুলো না, মানুষ মানুষের জন্য বিবেক দিয়া এবং বাস্তব দিয়ে চলতে হইব। হাসা কথা হাসা কথাই, মিশা কথা মিশা কথাই। 1 কোটি হাসা কথা একটা মিশা কথার হাসা বানান যেত না, আবার 1 কোটি মিশা কথা একটা হাসারে মিশা বানান যেত না। মামা কথা ক্লিয়ার?
মিথ্যা কথা দিয়ে তো চলতেছে ভাইয়া সমাজটা।
সমাজ চলতেছে, ঠিক আছে। আমি আর আপনি সচেতন তো, আমি আমার আপনার জব আপনি মরার পরে আপনার দল লাগবো, আমার জব আমি তুমি মরার পরে।
হ্যাঁ, মিথ্যা সমাজে তো চলতেছে, মিথ্যা সমাজে, মিথ্যা সমাজে তো। কারণ পরে তো ক্ষমা চাইলে ক্ষমা করতাম না, এটা ক্ষমা করবো না কেন?
না না না, ঠিক আছে ঠিক আছে মামা, হ্যাঁ
ক্ষমা করতাম না। তুমি জানো না তো আমি কেডা,
অবশ্যই।
হ্যাঁ, দারোগার নাম মাধব।
তুমি তো জানো না আমি কে।
এইভাবে মোবাইলে ধরেন, হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ধরেন।
মামা আপনি কিন্তু অনেক কথা কইছেন, এই যে মামার গাছটি, মামার গাছটি লইছি, মামার কিন্তু জীবনের যা সহায় সম্বল আছে যে এই দুইটার ভিতরে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভাই, এইটাই আমার সম্পদ
মামার পৃথিবী এটা, মামার পৃথিবী দুনিয়া সব মিলে এটা।
16 বছর, 16 বছর, 16 বছর আমি স্টেশনে 16 বছর।
এই 16 বছর ধরে স্টেশন কাটাইতেছে, ঠিক আছে? তাই
এই ঘন্টাটা
আছে,
কিন্তু কোনো
একটু
আমার ভালোবাসার জন্যই আছে, চলে যাব মনা।
না কোনো মার ঘরতে, কোনো না কোনো মার ঘরতে জন্মাইছে, কোনো না কোনো ভাই ছিল, কোনো না কোনো বোন ছিল, ঠিক আছে না মামা?
না,
মামা একটু লই এলো
কোনো বাপের
আমি
হালকা করে।
সন্তান, কোনো মায়ের সন্তান
হইলে খান বংশ, খান বংশ।
খান বংশের মেয়ে আজকে এই যে গাট্টির ঝুলি লই ঘুরে।
হুম হুম হুম
আসলে এটা কিন্তু তার ভাগ্য কিন্তু এরকম নিয়ে আসে নাই,
এবং শিক্ষিত।
হ্যাঁ
ভাগ্য অনেকের কারণে হয়েছে, অনেকের বাটপারি সিটারি কইরা মামা হয় না এরকম অনেক সময়।
মামা কিন্তু ভালো লেখাপড়া জানে
হ্যাঁ হয়, অবশ্যই হয়।
মামার জীবনের সাথে অনেক সময় অনেক ইয়া উপর দিয়ে গেছে না, মামা মামা একটু ছাইয়া কথা কন মামা।
হ্যাঁ গেছে গেছে। আমি আর কয়টা দিনের জন্য রয়েছি ভাই বাংলাদেশে, চলে যাব।
আর কয়টা দিনের জন্য মামা আছে বাংলাদেশে, পরে ঠিকই বাংলাদেশ ত্যাগ করে যায়, ঠিক না মামা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
বলো মামা, আউট অফ বাংলাদেশ বলো।
Out of Bangladesh মামা,
Out of Bangladesh.
হ্যাঁ হ্যাঁ,
out of Bangladesh. সুন্দর করে বড় করে আমার লগে একটা মিলে সালাম দিতে পারবেন নি?
হ্যাঁ,
আমি জানি দেবো। আমার লগে আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
আশা করি সবাই ভালো আছেন।
আশা করি সবাই ভালো থাকেন।
হ্যাঁ আচ্ছা,
আমার প্রতি ভালোবাসা রইল,
আপনার প্রতি না, আপনাদের প্রতি ভালোবাসা রইল।
আপনাদের প্রতি সবার কাছে ভালোবাসা রইল।
একটু ভুল কয় আর কি, কোনো সমস্যা না, ভুল কইছে তো কি হইছে, বুঝে নিতে অনেক কথা।
পাগল মানুষ একটু কইছে যে
আমরা টাইপিং করে টাইপিং করতে গেলে লেখতেছি হাসি, হাসির মধ্যে লেখে লেখে ঘুষি, অনেক সময় কিন্তু এরকম হয়ে যায় না বড় ভাই?
ওই
মানে টাইপিং ভুল আর কি, জীবন মামা রয়েছে আর কি এটা মামা, ঠিক আছে না?
না, আমার একটা মনে করে আগে নাচছে হইলো নাগুরাকান্দি, তো একটা কারণ আছে।
হ্যাঁ
আমার শ্বশুর শাশুড়িটা দেখতে চাইছিল শেষ বুকে দেখার জন্য, কারণ এই জিনিসটা কেউ করতে দিছে না আমার স্বামী দেখার জন্য, কেন দিছে না কেউ, আর কাগজও লেখা দিছিল কিন্তু কেউ আমার এটা করার জন্য দিছে না, ও দেখার জন্য।
ঠিক আছে।
ও সৌদিতে আছে। আমার ভালোবাসার নাম হইলো মনা।
ভিডিওটা কত মিনিট হয়েছে রে? কয় মিনিট ভিডিও হয়েছে?
তোমার জামার নাম মনা,
হ্যাঁ,
কয় মিনিট? আচ্ছা ঠিক আছে তাহলে মামা,
উনি থাকে তো সৌদি।
তার বাড়ি হইলো বরিশাল।
মামা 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 কোহিনুর মামা, আবার একটা আমার লাগে একটু ভাইরাল একটা সালাম আছে, ভাইরাল সালাম নামে দিয়া পর আমরা বিদায় নিব ইনশাল্লাহ।
জি মামা। আচ্ছা ভাইয়া, একদম কি হয়েছে আমি জানতে চাই যে মানে যে তুমি এটা নিলা।
কে
তোমার স্বামী সৌদি থেকে ওই ফেসবুকে এটা দেখবে, তোমারও দেখবে,
এই ভিডিওটা দেখতে পারবো?
হ্যাঁ
ফাতেমারে দেখবে।
আচ্ছা মামা অনেকটা সালামটা দিতে হইব, জোরে জোরে জোরে।
হুম
আসসালাম, হ্যাঁ জোরে জোরে আসসালাম।
আসসালাম, আমার লগে মিলে মিলান, শুরু মিলান, ভাইরাল সালাম।
হুম
আসসালাম আলাইকুম।
আসসালামু আলাইকুম।
হ্যাঁ অবশ্যই ভালো থাকবেন আপনারা,
অবশ্যই সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার আপনিও ভালো থাকবেন, ভালো সাথে থাকবেন, ভালোবাসা নিবেন, আমার ভালোবাসা দিবেন।
আর আমার জন্য দোয়া করবেন, আর আপনারা ভালো থাকবেন, ভালোর সাথে থাকবেন, ভালোর পাশে নেবেন। হ্যাঁ ঠিক আছে, বড় ভালোবাসা দিবেন।
আর আপনার ভালোবাসার মনা যেন ফিরে আসে।
হ্যাঁ ঠিক আছে। আর আমার মামার যাতে ভালোবাসার মনাটা যাতে ফিরায়, ঠিক আছে?
ওনার স্বামীর নাম হলো মনা।
আমার স্বামীর নাম হলো মোনা।
আচ্ছা ঠিক আছে মামা, অবশ্যই বাবা ভালো থেকে মামা, যে কোনো সময় আপনি মার্কেটে এলে আমার লগে দেখা করে যাবেন।
হ্যাঁ আচ্ছা, আলহামদুলিল্লাহ খুশি হইলাম।
আলহামদুলিল্লাহ খুশি হইলাম মামা।
তা আমার পক্ষের থেকে সবাই থেকে ভালোবাসা রইলো, তোমরা সবাই ভালো থাকি, আর যদি ভুল করে থাকি ক্ষমা করে দিও।
হ্যাঁ আচ্ছা ঠিক আছে মামা, আমার যদি কোনো ভুল ত্রুটি হতে মাফ করে দেন মামা।
আলহামদুলিল্লাহ।
আচ্ছা আলহামদুলিল্লাহ, আল্লাহ আল্লাহ হাফেজ।
হ্যাঁ আল্লাহ আল্লাহ হাফেজ। আচ্ছা ঠিক আছে।
মামা ভাইরাল করে দিয়ে।
হ্যাঁ আছে। এই যে আমরা সবাই মিলিয়ে সুন্দর করে একটা বাস্তব ঘটনা উঠাই ধরছি, কে ভাই আমরা হেল্প করছে, ভালো লাগছে বিষয়টা আর কি।